উচ্চ বিদ্যাপীঠ, কসবা, ব্রাহ্মণবাড়িয়া, নবম দশম শ্রেণী এসএসসি পরীক্ষার্থী 2026। আজকে আমাদের বিশেষ পাঠ জৈব মিথেন থেকে জৈব অ্যাসিড প্রস্তুত প্রণালী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসে তোমাদের জৈব অ্যাসিড থেকে অ্যালকেন, অ্যালকিন থেকে জৈব অ্যাসিড এবং জৈব অ্যাসিড থেকে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন শেখানো হয়েছিল। আজকে তোমাদের বিশেষ পাঠ মিথেন থেকে জৈব অ্যাসিড, মিথেন থেকে কীভাবে জৈব অ্যাসিড তৈরি করা যায় সেটা আমরা আজকে দেখব। দেখা যাক, মিথেনের সঙ্গে হচ্ছে আমাদের এখানে CH4, এই যে আমাদের মিথেন, এখান থেকে শুধু মিথেন থেকে আমরা জৈব অ্যাসিড তৈরি করতে পারবো কিভাবে, আমাদের একটু বুদ্ধি, চালাক বা টেকনিক কৌশল অবলম্বন করতে হবে। তাহলে আমরা যদি এখানে দুই অণু মিথেন দেই, দুই অণু মিথেন দিলে আমাদের দুটা কার্বন চারটা হাইড্রোজেন মিথেন অটোমেটিক হয়ে গেছে আমাদের এখানে। তাহলে এখানে আমাদের CH3 CH3 নাম হচ্ছে নাম ইথেন। কি নাম পাইছি আমরা? ইথেন। তাহলে এখানে দুটা কার্বন দুটো হাইড্রোজেন, এখানে কয়টা হাইড্রোজেন আছে? দুটা কার্বন আটটা হাইড্রোজেন। তাহলে দুটো হাইড্রোজেন অবশিষ্ট রয়ে গেছে না? তাহলে অবশিষ্ট হাইড্রোজেন আমরা কি করবো এখানে? বিয়োজন করবো। কি করবো? বিয়োজন করে দেবো। তোমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বইয়ে তোমাদের বিভিন্ন রাইটার, বিভিন্ন শিক্ষক বিভিন্ন নিয়মে টেকনিকে কৌশলে তোমাদের বিক্রিয়াগুলো শেখানো হয়। যার যার যে যে শিক্ষকের যে যে টেকনিক, সে টেকনিক অবলম্বন করেই এই অধ্যায়টা আমরা সম্পন্ন করা হয়। মূলত আমাদের শিখা সব টেকনিকই আমাদের উত্তর হবে, জাস্ট উত্তরটা মিললেই হবে। তাহলে আমাদের টপিকটা ছিল মিথেন থেকে জৈব অ্যাসিড। তাহলে আমরা অটোমেটিক মিথেন থেকে ইথেন পাই, ইথেন পালাম। তাহলে CH3 ইথেনের সাথে আমাদের কি যোগ করবো আমরা? হাইড্রোব্রোমিন। কি যোগ করবো? শুধু ব্রোমিন। যদি একক বন্ধন হয়ে থাকে তাহলে শুধু আমরা ব্রোমিন বিক্রিয়া করবো। কি করবো? ব্রোমিন বিক্রিয়া করবো। কি করবো? শুধু ব্রোমিন। তাহলে এখান থেকে আমাদের CH3 ঠিক রাখলাম, এখান থেকে হাইড্রোজেন কমাই দিলাম, এই হাইড্রোজেন আর ব্রোমিন মিলে কি উৎপন্ন হলো এখানে? Hydro bromine plus CH2। প্রিয় শিক্ষার্থী দেখো, এখানে CH2 আমরা যা আছে তাই এখান থেকে হাইড্রোজেন অপসারণ করছি। হাইড্রোজেন যখন আমরা এখান থেকে একটা অপসারণ করব তাহলে অবশ্যই কার্বন যৌগিক চার অপূর্ণ থাকবে। কার্বন যৌগিক চার অপূর্ণ তা পূর্ণ করার জন্য আমরা কি ব্রোমিন দুটো যোগ করছি, এখানে কি যোগ করছি? ব্রোমিন। তাহলে আমরা এখানে একটা ব্রোমিন দেব। এই ব্রোমিনের নাম পেলাম আমরা 1 bromo 1 bromo 1 bromo ethane. এখন পরবর্তী ধাপগুলো একই নিয়মে আমরা পরিচালনা করব। ওয়ান ব্রোমো ইথেনের সাথে আবার 1.4 ইথানলের সাথে আমরা কি দেব? সোডিয়াম হাইড্রোক্সাইড। কি বিক্রিয়া করব? সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করলে কি পাবো আমরা? নল পাবো, নল গ্রুপ পাবো। তাহলে এখানে দেখো OH আমরা যুক্ত করবো এখানে, আর এই যে ব্রোমিন আর সোডিয়াম এই বিক্রিয়া করলে আলাদা আলাদা চলে আসবে এখানে সোডিয়াম ব্রোমাইড প্লাস এখানে উৎপন্ন হচ্ছে আমাদের CH3 CH2 CH2OH।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে কি বললাম? এখানে হলো প্রোপানল। 1 2 3, নাম হচ্ছে কি প্রোপানল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রোপানল পর্যন্ত এসে গেছি, আর আরো দুটো ধাপ বাকি আছে। ধাপটি সম্পূর্ণ করলে 5 ধাপে সম্পূর্ণ হয়। প্রোপানলের সাথে আবার
যাই মানে
প্রোপানলের সাথে আবার কি দেবো আমরা?
ঠিক আছে, কি
জাইমান অক্সিজেন বিক্রয় করবো। জাইমান অক্সিজেন বিক্রয় দিলে বিক্রয় করলে আমাদের উৎপন্ন হবে এখানে
পরে কইছি।
CH3 CH2 CHO nal plus কি পানি উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে? পানি। এর নাম হচ্ছে কি প্রোপানল। প্রোপানল, প্রোপানল। প্রোপানলের সাথে আমরা আবার কি জাইমান অক্সিজেন বিক্রিয়া কি বিক্রিয়া করবো?
যাই মানে।
জাইমান অক্সিজেন বিক্রিয়া করবো। CH প্রোপানলের সাথে কি বিক্রিয়া করবো? জাইমান অক্সিজেন। তাহলে সরাসরি আমরা কি পাবো? জৈব অ্যাসিড পাবো। CH3 CH2 COOH। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমরা এখানে জৈব অ্যাসিড অটোমেটিক পেয়ে গেছি। আমরা জৈব অ্যাসিড কি অটোমেটিক পেয়ে গেছি। সরি, আমাদের এখানে একটা বন্ধন বেশি উৎপন্ন করে ফেলছি আমরা। জৈব অ্যাসিড তৈরি হলে আমাদের এই পর্যন্ত শুধু হবে COO COOH। প্রত্যেকটা বিক্রিয়া আমাদের এখন ঠিক করতে হবে একটু। এখানে দুইটা ছিল, এখানে দুইটা ঠিক ছিল, আমাদের এখানে দুই, এখানে তিনটা হয়ে গেছে, এখানে হবে আমাদের দুইটা হবে, BA bromine হবে। আর এখানে আমরা তিনটা লিখছি, দুইটা লিখবো এখানে, তিন দুইটা, এই দুইটা। এর নাম হবে তাহলে হবে ইথানল। ইথানল এর নাম হবে আমাদের, এটা বাদ গেলে আমাদের নাম হবে ইথানল, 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 ইথানল। তাহলে ইথানলের সাথে আবার আমরা এখানে একটা বেশি লিখে ফেলছি আমরা, এখানে হবে আমাদের COOH হবে। এখানে আমরা এখানে বেশি লিখে ফেলছি, এখানে CHO। ইথানলের সাথে আমাদের জার্মান অক্সাইড বিক্রিয়া করলে আমরা কি পেলাম? Ethanoic acid, ethanoic, নয়েক এসিড। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আবার দেখতে পারো এখানে আমরা মিথেন থেকে জৈব এসিড তৈরি করেছিলাম। প্রথমে আবার একটু মিস্টেক হয়ে গেছিল। আমরা প্রথমে দুই অণু মিথেন থেকে কি করলাম, ইথেন তৈরি করলাম, আর দুটো হাইড্রোজেন বেশি ছিল, দুটো হাইড্রোজেন অপসারণ করলাম। তারপর এখানে ইথেনের সাথে ব্রোমিন বিক্রিয়া করলে ওয়ান ব্রোমো ইথেন উৎপন্ন করলাম প্লাস হাইড্রোব্রোমিন। উৎপন্ন ওয়ান ব্রোমো ইথেনের সাথে সোডিয়াম হাইড্রোজেন বিক্রিয়া করলে আমাদের ইথানল উৎপন্ন হয়। উৎপন্ন ইথানলের সাথে জাইমোজেন বিক্রিয়া করলে ইথানল উৎপন্ন হয়। উৎপন্ন ইথানলের সাথে জাইমোজেন বিক্রিয়া করলে জৈব অ্যাসিড। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা মিথেন থেকে জৈব অ্যাসিড আমরা সম্পূর্ণ করলাম। পরীক্ষা আসলে তোমরা এভাবে লিখবে, পরীক্ষায় তোমাদের প্রশ্নগুলো রাস্তায় ঘুরে দেওয়া থাকবে, সরাসরি ডাইরেক্ট দেওয়া থাকবে না, অন্য অ্যাঙ্গেলে দেওয়া থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে পড়াগুলো আমি তোমাদের দেখালাম এগুলো ভালো করে বাসায় তোমরা আয়ত্ত করবে। সকলকে ধন্যবাদ।